৫ মার্চ দলীয় প্রার্থী বাছাইয়ের নির্বাচনে ক্যালিফোর্নিয়া কংগ্রেসনাল ডিস্ট্রিক্ট-১২ থেকে লড়ছেন ড.আব্দুর রহমান শিকদার। ডেমোক্রেটিক পার্টির তৃণমূলের এই বাংলাদেশি আমেরিকানের নির্বাচনী তহবিল গঠনের উপলক্ষে ৫ ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যায় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ডেমোক্রেটিক পার্টির তৃণমূলের বাংলাদেশি আমেরিকানের নির্বাচনী তহবিল গঠন উপলক্ষে ৫ ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যায় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। বরিশালের সন্তান ডক্টর শিকদারের জন্য এই আয়োজনের নেপথ্য সংগঠনের মধ্যে ছিলেন জাকির হাওলাদার, লুৎফুর রহমান লাতু, রিমন ইসলাম, মাহবুবুর রহমান এবং মোশাররফ হোসেন। তবে উপস্থিতি ঘটেছিল কমিউনিটির সর্বস্তরে প্রতিনিধিত্বকারীগণের। সকলেই সমস্যার উচ্চারণ করেছেন। মার্কিন কংগ্রেসে আজ অবধি 100% বাংলাদেশি আমেরিকানের সুযোগ ঘটেনি। সেই অভাব কাটিয়ে উঠতেই ডক্টর শিকদারের বিজয়ে সকলে সাধ্যমতো সরব থাকার সংকল্প ব্যক্ত করেছেন। সাংবাদিক রিমন ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন মূলধারার রাজনীতিক ও ব্যবসায়ী গিয়াস আহমেদ। তিনি সকলকে আহ্বান জানিয়েছেন, আমেরিকান স্বপ্ন পূরণের সিঁড়ি হিসেবে কংগ্রেসে অন্যতম অবলম্বন হিসেবে ডক্টর শিকদারের বিজয়ে সকলকে সহযোগিতার হাত প্রসারিত করতে। ডক্টর শিকদারকে বিজয় দেওয়ার সংকল্প ব্যক্ত করে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য দেন মূল ধারার রাজনীতিতে প্রবাসীদের পথিকৃৎ Morshed Alam, New York city মেয়রের উপদেষ্টা Fahad Solaiman, Democrat advocate Mujibur Rahman, Democrat Ahnaf Alam, Bangladesh Pratidin উত্তর আমেরিকা সংস্করণের নির্বাহী সম্পাদক বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার, অনুষ্ঠানের host Zakir Howlader, community leader Lutfur Rahman Latu, Bangladesh সোসাইটির সাধারণ সম্পাদক রুহুল আমিন সিদ্দিকী, সাংবাদিক হাকিকুল ইসলাম খোকন, মূলধারার রাজনীতিক দেলোয়ার মানিক প্রমুখ। বক্তব্যকালে লাবলু আনসার বলেন, যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট ও সিটি পর্যায়ে বর্তমানে ৪৫ বাংলাদেশি আমেরিকান রয়েছেন যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন। অন্তত দুটি সিটির পুরো নেতৃত্বে রয়েছেন বাংলাদেশি আমেরিকানরা। জর্জিয়া, ভার্জিনিয়া, কানেকটিকাট স্টেট সিনেটে রয়েছেন ৪ প্রবাসী এবং নিউ হ্যাম্পশায়ার স্টেট রিপ্রেজেন্টেটিভ হচ্ছেন বাংলাদেশি আমেরিকান। নির্বাচিত জনপ্রতিনিধির সংখ্যা আরও জোরদার কল্পে দরকার সকলের ঐক্য। বাংলাদেশের রাজনীতির বিভক্তি দূরে ঠেলে সকলের উচিত মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে জড়িয়ে পড়া। ডেমোক্রেট ও কমিউনিটির বিশিষ্ট আইনজীবী মুজিবুর রহমান বলেন, বিভক্ত নয়, সকলকে ঐক্যবদ্ধ করার গুণ রয়েছে এমন ব্যক্তিকে সম্মুখে এগিয়ে দেয়া জরুরি।
প্রদত্ত বক্তব্যে ডক্টর শিকদার বলেন, এলাকার কংগ্রেস ওমেন বারবার লি ইউএস সিনেটে লড়ছেন বলে আসনটি খালি হয়েছে। বিশ্বখ্যাত বার্কলে ইউনিভার্সিটি এবং তথ্য প্রযুক্তির বিশ্ব রাজধানী হিসেবে খ্যাত সিলিকন ভ্যালি নিয়ে গঠিত সান ফ্রান্সিসকো বে এরিয়ার এই আসনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নাজুক অবস্থায় নিপতিত হলেও কেউই তা আমলে নিচ্ছেন না। ফলে অসহায় নাগরিকরা এক ধরনের জিম্মি দশায় দিনাতিপাত করছেন। সেই ইস্যুটিকে আমি প্রাধান্য দিচ্ছি। বহুজাতিক একটি সমাজের মানুষরা, বিশেষ করে শ্বেতাঙ্গরা কেন তাকে ভোট দেবেন সেই প্রসঙ্গে ডক্টর শিকদার বলেন, 2016 এবং 18 সালে স্কুল বোর্ড পরিচালনা পর্ষদ এবং কাউন্টি এডুকেশন বোর্ডে তখনই আমি ৮,০০০-এর অধিক ভোট পাই সে পদে বহাল থাকা একজনের বিরুদ্ধে। সে সময় আমি 10 জন ভোটারকেও চিনতাম না। ভোটারের সিংহভাগই শ্বেতাঙ্গ। আমি একজন অধ্যাপক, গবেষক এবং আমার সন্তানরা ওই সমাজে বেড়ে উঠছে। এসব বিষয়কে ভোটারেরা গুরুত্ব দিয়েছেন।
আমি 2016-এ এবং 2018-এ ইলেকশন করছি। একটা হলো স্কুল বোর্ড ডিরেক্টর পজিশন, আর একটা হলো আপনার কাউন্টি এডুকেশন বোর্ড। তো তখন আমি সাবস্টেন্সিয়াল ভোট পাইছি ইনকামবেন্ট এগেনস্টে। তখন আমি মনে করেন 8,034 ভোট পেয়েছি। তো তার মধ্যে দেখা গেল যে আমি 10 জন মানুষও চিনতাম না এবং তারা সবাই সাদা ভোটার। তারা আমার ব্যাকগ্রাউন্ড দেখছে যে আমি প্রফেসর প্লাস রিসার্চার প্লাস আমার চিলড্রেন ওখানে বড় হচ্ছে। I have two, আমার মেয়ে আছে, তারা গ্রাজুয়েট হয়েছে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলি থেকে, একজন রিভারসাইড থেকে, আর ছেলেও পড়তেছে ওখানে। তো এইটা তারা দেখে যে আমি একজন ফ্যামিলি ম্যান এবং আমি কমিউনিটিতে অনেক ইনভলভ, এইটা দেখে তারা। আর আরেকটা জিনিস যেটা আমি এখন কনফিডেন্ট এই কারণে যে আমাদের এরিয়া হাইলি এডুকেটেড অনেক লোক আছে এবং তারা অনেক ইন্টেলিজেন্ট। তো এখন আমার যে পজিশন আছে, যে ফ্রন্ট রানার বলা যায়, একজন আফ্রিকান আমেরিকান লেডি, তো তার ব্যাকগ্রাউন্ড অনেক উইক, অনেক উইক, তার অ্যাটিটিউড ব্যাকগ্রাউন্ড অনেক উইক। তো এটা দেখবে তারা। আর লাস্ট 26 ইয়ার্স আমাদের ওখানে একজন আফ্রিকান আমেরিকান লেডি, সে তার নাম হলো বারবারা লি, সে কংগ্রেস ওমেন আছে এখনও, সে এই যে টার্ম শেষ হবে তার এখন, সে এখন সিনেটর রান করতেছে। বাট এত বছর আফ্রিকান আমেরিকান লেডি থাকার পরেও ওখানে লোকালে পাবলিক সেফটি খুবই খারাপ। তো লাস্ট ইয়ারে 2023-তে অকল্যান্ডে 126 হোমোসাইড হয়েছে এবং thousands of car burglary, burglary, theft, robbery, thousands of. City is maybe a quarter of New York, maybe less, because only 420,000 people. Why should we have that much crime?
I know that like the congresswoman, they have no responsibility, direct responsibility for law enforcement in the local, but they have influence. They are powerful. They can talk to the local people and suggest some suggestions. And also if they need funding, they can allocate that funding from the federal government. But it didn't happen. So this lady supporting her, my opponent, and it will be the same. It will be the same. It's African American lady. It will be the same. So I think my voter, they're very intelligent. They understand that because they want to send somebody who has expertise in technical area like I have. I'm a computer scientist and I'm a machine learning expert. And আমি ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিং আমার ইয়ে আছে, মাস্টার্স MBA আছে এবং আমার কনসালটিং ফার্ম আছে। So I have like real ground expertise that will be very useful in the Congress.
অপরদিকে আসন্ন প্রাইমারিতে আমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হলেন আফ্রিকান আমেরিকান মহিলা, যার ব্যাকগ্রাউন্ড খুবই দুর্বল, বিশেষ করে শিক্ষাগত যোগ্যতা। এছাড়া গত ২৬ বছর ধরে বারবার লি নির্বাচিত হয়ে এসেছেন, কিন্তু জননিরাপত্তা নিয়ে ন্যূনতম দৃষ্টি দেননি। গত বছর এই এলাকায় ১২৬ জন খুন হয়েছে, হাজারো গাড়ি চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনা ঘটেছে। এই নির্বাচনী এলাকার অকল্যান্ড সিটির বাসিন্দা হচ্ছে ৪.৫ লাখেরও কম। তাহলে দেখুন কতটা নাজুক অবস্থায় নাগরিকরা।
না শোনার কারণে বা আপনি নিজের সমাধান করতেছেন,
হ্যাঁ, তো ওখানে তাদের কাছে কথা বললে তারা ব্লেম গেম খেলে, অর্থাৎ state assembly member, state senator তাদের কাছে বললে বলবে এটা তো ওই সিটির জব, সিটি মেয়রের কাছে জিজ্ঞেস করলে বলবে এটা তো পুলিশ রেসপন্সিবিলিটি, পুলিশ বলবে we don't have enough police. So it's like blaming games, blaming one another. And
তা আপনি এটা কিভাবে সমাধান, যদি ব্লেম গেম হয়ে থাকে আপনি কিভাবে এটা মানে সমাধান করবেন? বা হ্যাঁ, আপনি সাধারণ মানুষকে কি বললে আপনি ভোট চাইবেন?
হ্যাঁ, সো এখন হ্যাঁ, বিষয়টা হলো এখানে যে একজন মানুষ তো এই সমস্যার সমাধান করতে পারবে না, একজন কংগ্রেসম্যান কিছুই করতে পারবে না। But if we can work together with the local, like city council, mayors, we have 6 cities here, mayors and state assembly member, state senator, if we can work together, since I will be like kind of federal representative, so I will have influence over them and they might work with me as well. So if we can work together, we can resolve this issue. It's not a big deal.
ওখানকার মানুষ আপনাকে কেন ভোট দিবে? তারা আপনাকে কতটুকু চিনে বা কি?
আমি নির্বাচিত হলে সংশ্লিষ্ট সকলকে নিয়ে এহেন পরিস্থিতির অবসানে চেষ্টা করব, এটা এলাকার মানুষের প্রত্যাশা। ডক্টর শিকদার উল্লেখ করেন, বিদেয়ী কংগ্রেস ওম্যান বারবার লি আমার মূল প্রতিদ্বন্দ্বীকে সাপোর্ট দিচ্ছেন।
যেহেতু আমি বাংলাদেশে বড় হয়েছি, বাংলাদেশে বড় হয়েছে, বাংলাদেশে স্কুলে পড়ছি আমি, কলেজে ইন্টারমিডিয়েট পড়ছি আমি, ইউনিভার্সিটিতে কিছুদিন পড়ছি। অতএব my main root in Bangladesh, I have brothers and sisters there. Of course বাংলাদেশিদের প্রতি তো আমার অনেক অনেক ভালোবাসা, অন্যরকম একটা দায়িত্ববোধ আছে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই চেষ্টা করব যেভাবে যে কোনো ওয়েতে বাংলাদেশি এবং বাংলাদেশি আমেরিকানদের হেল্প করতে।
লতিফাও আফ্রিকান আমেরিকান, অর্থাৎ রেজাল্ট একই হবে। আমি নাগরিকগণের মৌলিক সমস্যাকে গুরুত্ব দিচ্ছি। এলাকাবাসী উপলব্ধি করতে সক্ষম যে মানুষের কল্যাণে আমার যোগ্যতা অনেক বেশি।
ইমিগ্রেশন, আমি 5 দেশের immigrant basically. I know that অন্য দেশের ইমিগ্রেশন সিস্টেম কিভাবে কাজ করে। এখানে আমেরিকান ইমিগ্রেশন সিস্টেম ব্রোকেন, সবাই জানে, everyone acknowledge that, including people and elected officials. তারপরও এটা ফিক্স করা হচ্ছে না কেন? কারণ হলো এই যে রিপাবলিকান আর ডেমোক্র্যাট, এরা কখনোই মানে 1/3 2/3 এই মেজরিটি পায় না, যার জন্য তারা যে কম্প্রিহেন্সিভ যে বিল এটা পাশ করতে পারে না সেনেটে অ্যান্ড কংগ্রেসে বোথ। তো ওয়াই the main issue হলো এখানে যে লিডারশিপ লাগবে যারা দুই পক্ষকেই এক করতে পারবে, কংগ্রেস এবং সিনেট দুই পক্ষকে এক করতে পারবে, এরকম লিডারশিপ দরকার এখানে। হ্যাঁ, তাইলে এই আপনার ইমিগ্রেশন কম্প্রিহেন্সিভ যে ইমিগ্রেশন যে বিল এটা পাশ করা সম্ভব।
ডক্টর শিকদার উল্লেখ করেন, আমাদের মতো অসহায় ইমিগ্রেন্টদের জন্য সত্যিকারের কোনো প্রতিদ্বন্দ্বী কংগ্রেসে নেই। সেই শূন্যতা পূরণের অভিপ্রায় শূন্য হওয়া আসনটি দখলে নিতে চাচ্ছি। ইতোমধ্যেই ব্যাপক সাড়া পড়েছে ভোটারের মধ্যে। ডক্টর শিকদার বলেন, বিশ্ব আজ সঠিক নেতৃত্বের অপেক্ষায় রয়েছে। মার্কিন কংগ্রেস থেকে সে নেতৃত্ব বেরিয়ে আসবে সামনের নির্বাচনে। এদেশে আমাদের সন্তানেরাও উৎসাহিত বোধ করবেন আমরা যদি কংগ্রেসে অধিষ্ঠিত হতে পারি। তাই এ সুযোগ কাজে লাগাতে প্রতিটি প্রবাসীর প্রতি উদাত্ত আহ্বান রাখছি আমার বিজয়ে সাধ্যমতো সহযোগিতার জন্য। বাংলাদেশে উচ্চ শিক্ষা গ্রহণের পর অধিকতর মর্যাদার ডিগ্রি গ্রহণের জন্য সিঙ্গাপুর, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং পরিশেষে আমেরিকায় বসতি গড়ার অভিজ্ঞতা উপস্থাপনকালে ডক্টর শিকদার বলেন, আমি 5 দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা এবং অভিবাসন প্রক্রিয়ার সাথে পরিচিত। সে আলোকে কংগ্রেসে অধিষ্ঠিত হতে পারলে যুক্তরাষ্ট্রের ভঙ্গুর অভিবাসন ব্যবস্থাকে ঢেলে সাজানোর যথাযথ পরামর্শ প্রদানে সক্ষম হব বলে বিশ্বাস রাখি। Biswa Bangla 24 news desk.